আরে ভাই,
হ্যাঁ
কাল বাদে তো পরশু হোলি।
হ্যাঁ বলবি তো।
তুমি তো বলবো পুরোনো জামা কাপড় আমার তোলা আছে। আমি বলে দেবো আমার পুরোনো জামা কাপড় তোলা আছে।
আচ্ছা, ওইটা এসে গেছে।
আমি বলবো কাল বাদে ভাই, কাল বাদে তো পরশু হোলি। আমি তো জানি আমার তো পুরোনো জামা কাপড় তোলা আছে। রং
আলাদা পরশু হোলি।
হোলি রং মাখতে হবে কিন্তু।
হ্যাঁ, তার জন্য তো আমার পুরোনো কাপড় এই জায়গাতে এই জায়গাতে করে, এই জায়গাতে করে। তার জন্য তো আমার পুরোনো জামা কাপড় তোলা আছে।
সো গাইস দেখো, তোমরা ভাবো এমনি এমনি video হয়ে যায়, দেখো কত কিছু ভাবতে হয়, কত কিছু করতে হয়, তবে একটা video হয়, শুধুমাত্র তোমাদের হাসানোর জন্য।
এই কেমন আছিস ভাই?
ভালোই আছি, এই কাজ ফাজ নেই, বসে আছি।
ওইটা ওই কে ফোন করছে রে? আননোন নাম্বার। মেয়ে দেখ, মেয়ে ফেয়ে হবে না তো?
দেখ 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 তুই।
হ্যালো,
না,
না কথাবার্তাটা কেমন হবে? আমি মদ খাই বলে তিনবার মারবো, চারবার মারবো, পাঁচবার মারবো, মেরেই যাবো, মেরেই যাবো,
কি
বুঝলে তো?
সো ভিডিওটা দেখে কী বুঝলে? আরে ভাই, এটা তো শুধু ট্রেলার, ট্রেলারের থেকেও কম, এর থেকেও বড় কিছু ভাবতে হয়, আগে থাকতে ভেবে রাখতে হয়, অনেক কিছু করতে হয়, ঠিক আছে? তবু তোমরা সাপোর্ট করোনি, তোমাদের হাসানোর জন্যই আমার video বানানো, আর কিচ্ছু নয়। ইনকামের কথা তো ছাড়োই, ইনকাম তো হয়ই নি, video শেয়ার হলে তবে তো হবে নাকি? তোমরা সাপোর্ট করলে তবেই তো হবে। তোমরা যেখানে সাপোর্ট করছো নি সেখানে আর কি এসব ভাবিনি, না ভেবেই video বানাচ্ছি তোমাদের হাসানোর জন্য, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, এইটুকুই বলার, ঠিক আছে? দেখা হবে পরে কোনো video. এটা এমনি মজার জন্য শর্ট করে বানালাম।